যেসব ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে 2024-এ বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের VAC 2 এর VAC 2.4 হিসেবে যাদের ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট এই সাবজেক্টটি রয়েছে, তাদের ওমেন অ্যান্ড ডেভেলপমেন্ট সাবজেক্টটির গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তোমাদের VAC 2.4 women and development এই সাবজেক্টটির কোশ্চেন প্যাটার্নটি হলো, ফাইনাল পরীক্ষায় তোমায় মোট 25টি MCQ type কোশ্চেনের অ্যান্সার লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 করে, আর এর জন্য মোট সময় পাবে তোমরা 1 ঘন্টা। তোমরা যারা আমার কাছ থেকে বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, সোশিওলজি ইত্যাদি বিষয়গুলোর মেজর ও মাইনর পেপারের নোটসগুলো নিতে চাও, তাহলে তারা 9733232139 এই WhatsApp নম্বরে কন্ট্যাক্ট করে তা নিতে পারো। তবে এর জন্য তোমাদের অতি সামান্য কিছু Paid করে তা নিতে হবে। তাহলে শুরু করা যাক ওমেন অ্যান্ড ডেভেলপমেন্টের মূল সাজেশন ভিডিওটি। তো প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, 1917 সালে গঠিত উইমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠনটির নেতৃত্বে কে ছিলেন? তো এর উত্তর হচ্ছে Annie Besant, Sarojini Naidu, Margaret Cousins. দ্বিতীয় প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও বা BBBP কবে থেকে চালু হয়েছে? তো এটি চালু হয়েছে 2015 সালে। এরপরের প্রশ্ন, গরিমা বালিকা সংরক্ষণ এবং সম্মান যোজনা কার সঙ্গে সম্পর্কিত? এর উত্তর হচ্ছে কন্যা শিশু সুরক্ষার ক্ষেত্রে প্রশংসনীয় কাজের জন্য। তারপরের প্রশ্ন, মহিলা সহায়তা সমিতির চেয়ারম্যান কে? উত্তরটি হচ্ছে জেলা প্রমুখ। এরপরের প্রশ্ন, কোন রাজ্য সরকার মাঝি কন্যা ভাগ্যশ্রী প্রকল্পের জন্য একটি সংশোধিত নীতি অনুমোদন করেছে? উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। এরপরের প্রশ্ন, কাকে মধ্যপ্রদেশে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানে 2020-2021-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা হয়? উত্তরটা হবে আংশিকা গুপ্তা। এরপরের প্রশ্ন, মহিলাদের জন্য ওয়ান স্টপ সেন্টার স্কিম কোনটির দ্বারা অর্থায়ন করা হয়? উত্তরটি হচ্ছে নির্ভয়া কাণ্ড। এরপরের প্রশ্ন, ইউনিসেফের পূর্ণরূপ কী? উত্তর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল। এরপরের প্রশ্ন, সর্বভারতীয় মহিলা সম্মেলনের প্রতিষ্ঠার পিছনে অনুপ্রেরণাদায়ী নেত্রী কে ছিলেন? উত্তরটি হচ্ছে মার্গারেট কাজিন্স। এরপরের প্রশ্ন, 1927 সালে সর্বভারতীয় নারী সম্মেলন বা অল ইন্ডিয়া উইমেন্স কনফারেন্স বা AIWC শুরু হওয়ার উদ্দেশ্য কী ছিল? উত্তরটি হচ্ছে নারী শিক্ষার প্রচার করা। এরপরের প্রশ্ন, বিনোদিনী দাসী কোথাকার একজন অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন? উত্তরটি হচ্ছে বাংলা থিয়েটারের। এরপরের প্রশ্ন, চিপকো আন্দোলন কী নামে পরিচিত? এর উত্তরটি হচ্ছে নারীবাদী আন্দোলন। এরপরের প্রশ্ন, 1993 সালে কোন রাজ্যের মহিলারা তাড়ি বিরোধী আন্দোলন শুরু করেছিলেন? এর উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্পিকারের নাম কি? উত্তরটি হচ্ছে মীরা কুমার। এরপরের প্রশ্ন, লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? উত্তরটি হচ্ছে 2001 সালে। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম কোন মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী হন? উত্তরটি হচ্ছে আশাপূর্ণা দেবী। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তরটি হচ্ছে পদ্মজা নাইডু। এরপরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? উত্তরটি হচ্ছে ইন্দিরা গান্ধী। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হচ্ছে সুচেতা কৃপালিনী। এরপরের প্রশ্ন, ভারতের তপশিলি উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত প্রথম রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হন? উত্তরটি হচ্ছে দ্রৌপদী মুর্মু। এরপরের প্রশ্ন, ভারতের 15তম রাষ্ট্রপতি হিসেবে কোন মহিলা নির্বাচিত হলেন? উত্তরটি হচ্ছে দ্রৌপদী মুর্মু। এরপরের প্রশ্ন, হুগলি জেলার একজন প্রখ্যাত মহিলা সাহিত্যিকের নাম লেখো। উত্তরটি হচ্ছে আশাপূর্ণা দেবী। এরপরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি হিসেবে কাজ করা প্রথম মহিলা কে ছিলেন? উত্তরটি হচ্ছে প্রতিভা দেবী সিং পাতিল। এরপরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার জিতেছিলেন? এর উত্তরটি হচ্ছে রিয়া ফারিয়া। এরপরের প্রশ্ন, দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হচ্ছে তীরন্দাজি। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালন করা হয়? উত্তরটি হচ্ছে 8ই মার্চ। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হচ্ছে ইন্দিরা গান্ধী। এরপরের প্রশ্ন, এশিয়ার প্রথম মহিলা ডাক্তারের নাম কি? এর উত্তরটি হচ্ছে কাদম্বিনী গাঙ্গুলি। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, এভারেস্ট শৃঙ্গ জয়কারী ভারতের কনিষ্ঠতম মহিলা পর্বতারোহী কে ছিলেন? উত্তরটি হবে শিবাঙ্গী পাঠক। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন? এর অ্যান্সারটি হচ্ছে বাচেন্দ্রী পাল। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের VAC-2.4-এর ওমেন অ্যান্ড ডেভেলপমেন্টের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।